ঈদের ছুটিতে সব কিছু ফেলে রেখে নিজের বাড়িতে যাওয়ার আনন্দই অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো প্রতিদিনের মতো চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা ভোরবেলায় রওনা দিয়ে দিয়েছি আমাদের বাসার উদ্দেশ্যে। এই তো আমরা বের হয়ে পড়েছি। এখন ভোর ভোরবেলা। এই দেখুন ভোরের আকাশটা কত স্নিগ্ধ। এই তো এই টাইমে বৃষ্টি চলে এসেছে। আমরা বের হলেই কেমন জানি বৃষ্টি চলে আসে। এই তো এখানে আমরা থেমেছিলাম, এখন আমরা আবার রওনা দিব। এখানে এই তো আমরা তিনজন বের হয়েছি। ঈদের ছুটিতে এরকম সব কিছু ফেলে রেখে নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আমরা। আর এর মতো আনন্দ আর কখনোই হয় না। মনের মতো শুধু কাজ করে কখন বাসায় পৌঁছাবো, কখন বাসায় পৌঁছাবো, কখন সবার সাথে দেখা হবে, মানে এই আনন্দ বলে বোঝানোর মতো না। এই তো আমরা দেখতে দেখতেই চলে এসেছি সেতুর কাছে। এই তো এখন আমরা টোল ব্রিজের কাছে চলে এসেছি। এখন টোল দিয়ে আমরা যমুনা সেতু পার হয়ে উত্তরবঙ্গে ঢুকে পড়ব। এই তো দেখতে দেখতে আমরা ব্রিজের ওপর চলে যাচ্ছি। আমাদের টোল দেওয়া শেষ, ওই টাইমটুকু ভিডিও করতে পারিনি। এই তো এখন আস্তে আস্তে আমরা ব্রিজে চলে যাচ্ছি। এই ব্রিজটা পার হওয়ার সময় যে কি অসাধারণ একটা সময় পার করা যায়। ওই তো অন্যদিকে প্রায় রেল লাইনের কাজও শেষ। এই রেল লাইনের কাজ শেষ হয়ে গেলে আমাদের বগুড়ায় যেতে অনেক কম সময় লাগবে। এদিকে গরমের গ্রীষ্মকালের জন্য নদীর পানিও অনেকটা শুকিয়ে গেছে। তাছাড়া তো সব সময় অনেক পানি থাকে এখানে। তো এই তো সবাই নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আর রাস্তায় তো অনেক জ্যাম, তাও আমরা বাইকে ছিলাম, এই জন্য অত বেশি সমস্যা হয়নি। তার মধ্যে আবার সকালবেলা রওনা দিয়েছিলাম, এই জন্য আরও সমস্যা হয়নি। এই তো সবাই সবার বাসায় যাওয়ার উদ্দেশ্য যে যেভাবে পারছে সেভাবেই যাচ্ছে।
এইরকম ঈদের ছুটিতে সব কিছু ছেড়ে নিজের বাসায় যাওয়ার আনন্দই অন্যরকম। এইরকম কথা বলতে বলতে এই তো আমরা ব্রিজটাও শেষ করে নিয়েছি। এখন আমরা ফিড ভিলেজে একটু ব্রেক নিয়েছিলাম নাস্তা করার জন্য। এখন আমরা নাস্তা টাস্তা করে আবার বেরিয়ে পড়ব। এই তো আমরা আমাদের বগুড়ার ভিতরে চলে এসেছি, আমাদের গন্তব্যে চলে এসেছি। এই তো বগুড়া ক্যান্টনমেন্ট পার করে ফেললাম। এখন আমাদের নিজ গন্তব্যে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।